জিয়াকে দিয়ে রোহিতকে ফাঁসিয়েছিল শালিনী, আড়াল থেকে শুনে নিল ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় আবারও বক্সিং লড়তে যাচ্ছে ফুলকি, আর এবার লড়াই করবে জিয়ার সাথে, যেই জিয়ার সাথে এত কাণ্ড আগেই ঘটে গিয়েছে। এরপর রোহিত বলে, ফুলকি তোমার মনে আছে তো জিয়ার উইক পয়েন্টগুলো? দেখো ভুলে যেও না কিন্তু আবার। ফুলকি তখন বলে, না স্যার, আমার সবটাই খুব ভালোভাবে মনে আছে। রোহিত তখন বলে, বাহ, তাহলে তো খুবই ভালো ব্যাপার। শোনো, তুমি চাইলে প্রথমেই ঘায়েল করে দিতে পারো, আবার চাইলে একটু ওয়েটও করতে পারো, ঘুরিয়ে ঘুরিয়ে ওকে ক্লান্ত করে তারপর মোক্ষম ঝালটা দেবে। এ ফুলকি, আমি তো এদিকে বকেই যাচ্ছি, আর তুমি কি বলছো একটু জোরে বলবে প্লিজ? ফুলকি বলে, স্যার আমার সব কিছু মনে আছে, আপনি এসব নিয়ে একদম চিন্তা করবেন না, আমি সবটাই খুব ভালোভাবে করে দেব। রোহিত তখন বলে, বাহ, তাহলে তো খুবই ভালো, আমার চিন্তা কিছুটা কমবে, চলো গাড়িতে ওঠো। এরপর ফুলকি ভাবে, জিয়া তো সবটাই অভিনয় করে, জিয়া যেরকমভাবে আপনাকে ফাঁসাতে চেয়েছিল, তারপর যখন নিজেই ফেসে গেছে, ওর তো সবটাই পুরোটা মিথ্যে। ও এই মিথ্যে দিয়ে জিতবে কি করে? ও কোনোভাবেই জিততে পারবে না। ওর মনোবল আমি এমনি ভেঙে গুঁড়িয়ে দিয়েছি, বাকিটা তো রিংয়ের মধ্যেই দেব। এবারে বুঝতে পারবে ফুলকি দাস কি জিনিস। এর মধ্যেই ফুলকি উঠে গেছে গাড়িতে। রোহিত তখন বলে, গেমে ফোকাস করো, বুঝতে পারলে? গেমে, অন্য কোনো দিকে একদম ফোকাস করবে না, যেমনটা বলেছি ঠিক তেমন অনুযায়ী কাজটা করবে, মনে রেখো। এটা কিন্তু জিয়ার সাথে লড়াই। আর এর মধ্যেই চলে গেছে ফুলকি দাস। সেখানে এখনও কেউ আসেনি, শুধু ফুলকি আর রোহিতই গেছে। ফুলকি নমস্কার করে রোহিতকে। রোহিত তখন বলে, এটা আবার কি করছো? ফুলকি তখন বলে, নমস্কার করলাম আপনাকে, আপনি আমাকে আশীর্বাদ করুন স্যার, আমি যেন অনেক ভালোভাবে লড়াইটা লড়তে পারি। এই জিয়া আপনাকে কম অপমান করেনি, সবার সামনে আপনার অনেক মান সম্মান গেছে জিয়ার জন্য। ওকে যেন উচিত শিক্ষা দিতে পারি এই রিংয়ের ভেতরেই। আমি তো ওকে বলেছিলাম আসল লড়াই হবে রিংয়ের ভেতর, আর এবারে ও সেটা বুঝতে পারবে। রোহিত তখন বলে, আমি জানি তুমি পারবে, তোমাকে পারতেই হবে। সবথেকে বড় কথা হচ্ছে তুমি পারবে না এমন কোনো কাজই নেই। তমাল পিয়ালও চলে এসেছে আর বলে, ফুলকি তুমি রেডি তো? আর ফুলকি তখন বলে, হ্যাঁ স্যার, আমি একদম রেডি। আর তমাল দাদা, পিয়াল দাদা, আমি একদম রেডি আছি। অন্যদিকে তখনই চলে এসেছে জিয়া। জিয়াকে দেখার পর ফুলকি চোখ মুখ এমন করতে থাকে যেটা দেখার পরেই জিয়া ভয় পেয়ে যায়। জিয়ার যেই স্যার ছিল সে জিয়াকে বোঝাতে থাকে, যেরকমভাবে বলেছি সেরকমভাবেই করবে, আস্তে আস্তে সব কিছু সামলাবে, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই।
জিয়া বুঝতে পারছো তো তুমি? জিয়া তখন হু হা বলে কাটাচ্ছে, কিন্তু জিয়া নিজেও বুঝতে পারে এই লড়াইটা অনেক বেশি কঠিন। যেইভাবে কাঠগোড়ায় ফুলকি জিয়ার মুখোশ খুলে দিয়েছিল, রিংয়ের ভেতরেই ফুলকি জব্দ করে দেবে জিয়াকে, জিয়া সেটাই ভয় পেয়ে যায়। এরপরই ফুলকি দাস আর জিয়া ব্যানার্জি মুখোমুখি, তারপরেই লড়াই শুরু হচ্ছে। প্রথমে ফুলকি একটু অন্যমনস্ক ছিল, শালিনীও গেছে খেলাটা দেখতে। জিয়া প্রথমেই নকআউট করে দিচ্ছিল ফুলকিকে, তারপরেই বিশ্রাম নেওয়ার সময় চলে আসে। রোহিত তখন বলে, এই ফুলকি তুমি এসব কি করছিলে? এক্ষুনি তো আউট হয়ে যাচ্ছিলে, জিয়ার প্রথম মারেই তো তুমি কুপোকাত হয়ে যাচ্ছিলে। এই তোমার কি খেলায় মন নেই ফুলকি, ঠিক করে বলো তো। আর ফুলকি তখন বলে, না না স্যার ঠিক আছে। আচ্ছা স্যার, আপনি যদি হেরে যান তাহলে খুবই খুশি হবে শালিনী ম্যাডাম, তাই না? মানে আমি হেরে গেলেই তো আপনিও হেরে যাবেন। তখনই রোহিত বলে, এ সমস্ত কথা ভাবছো কেন এখন? তোমাকে কি আমি এ সমস্ত কথা ভাবতে বলেছি? ফুলকি গেমে ফোকাস করো, গেমে, অন্য কোনো দিকে নয়। জিয়া কিন্তু জিতে যাচ্ছিল, সেই কথাটা মাথায় রাখো। পিয়াল তখন বলে, এ দাদাভাই কি হচ্ছে বলতো? ফুলকির তো জিয়াকে এখানে শুয়ে দেওয়ার কথা, ও তো রীতিমতো হেরে যাচ্ছিল। তমাল তখন বলে, আমিও তো বুঝতে পারছি না ফুলকির মাথায় যে কী চলে মাঝে মধ্যে কে জানে। ফুলকি তখন আবারও উঠে দাঁড়িয়েছে। এরপর জিয়ার সাথে আবারও মুখোমুখি। জিয়া মনে মনে ভাবে, ফুলকি যেভাবে আমার দিকে তাকাচ্ছে আমার কনফিডেন্স লেভেল যেন এমনি নিচে নেমে যাচ্ছে। এরপর ফুলকি মোক্ষম ঘুষিটা মেরেছে, আর তারপরেই জিয়া মুখ থুবড়ে মাটিতে পড়ে যায়। আর এরপরেই বারবার এসে ডাকতে থাকে জিয়াকে, এক থেকে দশ গোনা শেষ, ফুলকি জিতে গেছে। আর এটার জন্য রোহিত অপেক্ষা করছিল, আর এটাই চলে এসেছে সেই সময়। খুবই খুশি হয় রোহিত নিজেও, আর সেলিব্রেট করতে থাকে। তারপরেই ফুলকির হাতে সমস্ত ট্রফি মেডেল তুলে দিচ্ছে সেখানকার সম্মানীয় ব্যক্তিরা। আর ফুলকি তখন বলে, ম্যাডাম আজকে আমার এই জিতটা আমি উৎসর্গ করতে চাই আমার স্যারের জন্য। আমার স্যারের জন্য এই সব কিছু পসিবল হচ্ছে। আমি আমার স্যারকে এইখানে মঞ্চে ডেকে নিতে চাই। তখনই পিয়াল বলে, আরে যা দাবাই দাঁড়িয়ে আছিস কেন? রোহিত তো আসতেই চাইছিল না, তমাল আর পিয়াল জোর করে পাঠিয়েছে। শালিনী বলে, এই মেয়েটার আধিক্যতা দিন দিন বেড়েই চলেছে, জাস্ট আর সহ্য করা যাচ্ছে না। তখনই রোহিত চলে গেছে। রোহিতের হাতে মেডেলটা তুলে দেয় ফুলকি, আর রোহিত তখন নিজে মেডেলটা ফুলকির গলায় পরিয়ে দেয়। আর রোহিত তখন বলে, সামনে আরও অনেক জিত তোমার জন্য অপেক্ষা করছে, আরও ভালো করে খেলতে হবে, তাহলেই তুমি জিততে পারবে। ফুলকি তখন বলে, স্যার এই যে আপনি বলেছেন এতেই আমি খুশি। আমি জানি স্যার লড়াইটা অনেক কঠিন, তবে যেই লড়াইয়ে সবাই আপনার মতন স্যারকে পাশে পায় না, সেই লড়াইয়ে আমি পাশে পেয়েছি আপনাকে, তাই আমি অনেক ভাগ্যবতী। এরপরেই ফুলকি দাস কিছু বলার জন্য অনুরোধ করা হয়, সবাই সম্মানীয় ব্যক্তিরা অনুরোধ করে। আর অন্যদিকে জিয়া এক কোনায় বসে আছে। রোহিত চলে গিয়ে বলে, আমি জানি জিয়া তুমি হারতে পছন্দ করো না, কিন্তু মাঝে মধ্যে জেতার জন্য হারতেও হয়। আমি জানি তুমি পরবর্তী ম্যাচগুলো খুব ভালোভাবে খেলবে। আশা করছি তোমার পরবর্তী জীবনটা আরও অনেক সুন্দর হবে। এরপর ফুলকিকে প্রশ্ন করা হয়, আপনারা চাইলেই তো জিয়া ব্যানার্জি সম্পর্কে মামলা করতে পারতেন, কেন করলেন না? ফুলকি তখন বলে, এটা তো জিয়ারও বোঝা উচিত, স্যার দেবতার মতো, স্যারের মনটা অনেক বড়, স্যার জানে এই সমস্ত মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়লে জিয়ার ভবিষ্যৎটা নষ্ট হবে, তাই স্যার এসব করতে চায়নি। আর এগুলো শোনার পরে জিয়ারও অনুতাপ হয়। জিয়া তখন বলে, বিশ্বাস করুন স্যার, আমি এরকম করতে চাইনি, আমাকে ক্ষমা করে দেবেন স্যার। রোহিত বলে, আমি তোমাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি, তুমি অনেক ভালো থেকো। এরপর ফুলকি চলে গেছে। জিয়ার সাথে এত ভালো কথোপকথন রোহিতের মেনে নিতে পারে না ফুলকি। ফুলকির একটু হিংসে হয় আর বলে, স্যার হয়েছে, এবার তাহলে আমরা যাই, অনেক তো হলো। রোহিত বলে, সে তো আমি যাবই। জিয়া আমি তাহলে আসি, ভালো করে শেখো, প্র্যাকটিস করো, আরও অনেক দূর এগিয়ে যাও। এরপরে রোহিত চলে এসেছে, ফুলকি রোহিতকে নিয়ে চলে আসে। আর ফুলকি তখন বলে, তমাল দাদা, পিয়াল দাদা, স্যারকে নিয়ে তোমরা যাও তো, জিয়ার সাথে থাকলে আমার মোটেও ভালো লাগে না। রোহিত তখন বলে, উফ ফুলকি তুমি পারোও বটে, চল তমাল পিয়াল, আর তুমি কোথায় যাচ্ছ? ফুলকি তখন বলে, আমি চেঞ্জ করেই আসছি। অন্যদিকে শালিনী আর জিয়া দুজন মিলে মুখোমুখি। আড়াল থেকে ফুলকি সব কিছু শুনতে শুরু করে, কারণ ফুলকি সেই দিকেই যাচ্ছিল। ওদেরকে মুখোমুখি দেখে একটু সাইড হয়ে দাঁড়িয়ে পড়ে। জিয়া তখন বলে, এ কি পথ আটকালেন কেন? শালিনী বলে, বাবা হঠাৎ করে এত রিয়াক্ট করার কারণটা কি জানতে পারি? কিছুদিন আগেই তো জেতার জন্য সব কিছু করতে চাইছিলে, আর আজ হঠাৎ করে কি হলো যেটার জন্য তুমি আমাকে অ্যাভয়েড করছো? তখন শালিনীর কথা শুনে জিয়া উত্তর দেয়, আপনার জন্যই তো আমার ভবিষ্যৎটা নষ্ট হতে বসেছিল, কোনো রকমে বেঁচে গেছি। দেখুন ম্যাডাম, দয়া করে এসব করবেন না, আপনার জন্যই আমি অনেক বড় একটা রিস্ক নিয়ে ফেলেছিলাম, ভুলে গেছিলাম সব কিছু যে আমি একজন বক্সার, আমার প্রকৃত ধর্ম হলো বক্সিং করা। আমি মিথ্যে কথা বলে একটা ভালো মানুষকে ফাঁসাতে চেয়েছিলাম শুধুমাত্র আপনার জন্য, তাই এই সমস্ত কথা আমাকে আর বলবেন না। আড়াল থেকে সত্যিটা শুনে নেয় ফুলকি আর বলে, শালিনী ম্যাডাম, এই সব কিছুর পেছনে তাহলে এই শালিনী ম্যাডাম রয়েছে? আর যেটা জানার পর ফুলকি নিজেই চমকে গেছে।